আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, কাজের লোক তারা আমাদের কাছে নির্যাতিত, নিগৃহীত, নিপীড়িত, নিষ্পেষিত। পান থেকে চুন খসলেই কাজের লোকদের গায়ে হাত তোলা, তাদের পিটিয়ে জর্জরিত করা, এটা আজকে আমাদের সমাজের বিত্তবানদের ফ্যাশনে পরিণত হয়েছে। সামর্থ্যবান লোকেরা কাজের লোকদের গালিগালাজ করতে পারলেই মনে হয় নিজের আত্মার শান্তি খুঁজে পায়। তারা ভাবে তারা মালিক, তারা কাজের লোক, তারা নিচু জাত, অতএব নিচু জাতকে যেভাবে পারো কাজ নাও, যেভাবে পারো নিষ্পেষণ করো, নির্যাতন করো। আজকে আমাদের সমাজের কর্মচারী, কর্মী সমাজ মালিকদের অত্যাচারে নিষ্পেষণে জর্জরিত, তারা মানসিকভাবে বিপর্যস্ত। তাদের জন্য ইসলাম কি বলে, সেই মালিককে ইসলাম কি বলেছে, আজকের হাদিস সে সম্পর্কে। আব্বাস ইবনু জুরাইদ আল হাজারি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, তিনি বলেন, এক ব্যক্তি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, কাম নাফু আনিল খাদিম ফাসামাত সুম্মা আআদা আলাইহিল কালামা ফাসামাত, আমরা একজন খাদেমকে কতবার ক্ষমা করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। লোকটি আবার বললেন, আমরা একজন খাদেমকে, একজন কর্মচারীকে কতবার ক্ষমা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চুপ থাকলেন। ফালাম্মা কানা ফি সালিসা, লোকটি যখন তৃতীয়বারে আবার জিজ্ঞেস করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উফু আনহু ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররা, দিনে সত্তর বার হলেও খাদেমকে, কর্মচারীকে ক্ষমা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুগম্ভীর বক্তব্য আমাদের প্রত্যেকটি মানুষের হৃদয়ে দাগ কাটা উচিত। তার এই কথা আমাদের হৃদয়ে গেঁথে যাওয়া উচিত। একজন মালিকের, একজন কর্মকর্তার হৃদয়ে এই কথা বসে যাওয়া উচিত। উফু আনহু ফি কুল্লি ইয়াউমিন সাবঈনা মাররা, প্রতিদিন তাকে সত্তর বার হলেও ক্ষমা করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন একটি হাদিস আমাদের মালিক পক্ষের জন্য। একজন খাদেমকে ক্ষমা করতে হবে, তাকে সুযোগ দিতে হবে, ভুল শুধরানোর সময় দিতে হবে। এটাই ইসলামের শিক্ষা। আমরা অনেক সময় খাদেমদেরকে, কর্মচারীদেরকে মানুষের কাতার থেকে, মানুষের সারি থেকে বের করে দেই, তাদেরকে আমরা আরও নিচু জাত বলে ভাবি। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইখওয়ানাকুম খাওয়ালুকুম, তোমাদের ভাইয়েরাই তোমাদের কাজের লোক। জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। অতএব যার অধীনে তার ভাই থাকবে সে যেন ফামান কানা আখুহু তাহতা এদিহি ফালইয়ুতইমহু মিম্মা ইয়াকুল, অতএব যার কাছে, যার অধীনে তার ভাই থাকবে সে যেন তাকে সেটাই খাওয়ায় যা সে নিজে খায়, সেটাই পরায় যেটা সে নিজে পরে। এটাই ইসলামের শিক্ষা। একজন কর্মচারীর প্রতি, একজন খাদেম, একজন কাজের লোকের প্রতি তাকে ক্ষমা করতে হবে এবং তাকে নিজের মতো খেতে পড়তে দিতে হবে। এটাই ইসলামের শিক্ষা। মহান রব্বুল আলামিন আমাদের এই শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।